কিছু মানুষ আছে তারা জীবনের শেষ পর্যায়ে গিয়ে জীবনের সফলতা পায়। অনেক মানুষই দেখবেন দেখবেন অনেক সেলিব্রিটি আছে, তারা তাদের যৌবনকালে কিন্তু সেইভাবে খুব একটা ফেমাস হতে পারেনি। বয়সের সাথে সাথে কিন্তু তারা আস্তে আস্তে খুব ফেমাস হয়েছে, নিজেদের ব্যক্তিত্বকে, নিজেদের প্রতিভাকে তুলে ধরতে পেরেছে, লোক তাকে পছন্দ করেছে। তো এই যে বেশি বয়সে সফলতা, বেশি বয়সে সাকসেস, অনেক আমরা দেখেছি যে খুব অল্প বয়সেই খুব সুন্দরভাবে সব কিছু করে একটা নিজস্ব জায়গা তৈরি করতে পেরেছে। অনেক মানুষ দেখা গেল সেটা করে উঠতে পেরেছে কিন্তু জীবনের শেষের দিকে। এই যে বেশি বয়সে সফলতা, বেশি বয়সে সাকসেস, এটা কিভাবে আপনারা বিচার করবেন? সেটা হচ্ছে শনি, শনি স্থান, অর্থাৎ এটা হচ্ছে শনির স্থান। এই শনি স্থানে যদি আপনার কোনোভাবে অর্ধচন্দ্রাকার যদি কোনো আপনার রেখা থাকে, এই অর্ধচন্দ্রাকার রেখার নিচে যদি কোনোভাবে ক্রস চিহ্ন থাকে, আপনার হাতে মিলিয়ে নিন, অর্ধচন্দ্রাকার থাকবে, তার নিচে একটা ক্রস চিহ্ন থাকবে, এই প্রকার হাতে তারা কিন্তু জীবনের সফলতা জীবনের শেষ অধ্যায়ে গিয়ে কিন্তু পাই এবং পাবেই। এরা কিন্তু জীবনের শেষের দিকে সমস্ত সুখ সমৃদ্ধি সম্পত্তির কিন্তু এরা মালিক কিন্তু হয়।